আজকের গল্প পরিবর্তন। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি। গল্প পরিবর্তন, পর্ব প্রথম। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুর পরিবর্তন একটা স্বাভাবিক নিয়মে হয়, কিন্তু আজকের পরিবর্তনটা খুব তাড়াতাড়ি, যা চোখে পড়ার মতন, তেমনই পরিবর্তন হয়ে এই এলাকার নতুন নামকরণ রাজারহাট নিউ টাউন হয়েছে। অবশ্য এ পাড়ার মানুষজনের মধ্যে তেমন একটা পরিবর্তন চোখে পড়ে না। আজ এক বছর পূর্ণ হলো অভিজিৎ রায়ের মৃত্যুবার্ষিকী। স্বর্গীয় অভিজিৎবাবুর স্ত্রী অনামিকা ও দুই ছেলে। বড় ছেলে সুহাশিস রায় নাম করা একটা কোম্পানিতে উঁচু পদে কর্মরত। সুহাশিস রায়ের স্ত্রী অনুপমা ও দুই বছরের কন্যা সন্তান উপমা। অভিজিৎবাবু ছোট ছেলে রানা প্রতাপ রায়, ডাকনাম রানা। রানা পড়াশোনায় ভালো, কিন্তু সারা বছর পড়াশোনা করে না। কারণ রানার বক্তব্য, ক্লাস টেনে যা সিলেবাস তাতে তিন মাস ভালো করে পড়াশোনা করলেই ভালোভাবে পাশ করা যায়, তাই সারা বছর পড়ার দরকার নেই। কিন্তু ফুটবল খেলাটা সারা বছর করা উচিত, কারণ প্রতিদিন মাঠে অনুশীলন করে একটা ভালো প্লেয়ার হওয়া যায়। আজ পাড়ার ক্লাবের মাঠে স্বর্গীয় অভিজিৎবাবুর মৃত্যুবার্ষিকী স্মরণসভার আয়োজন করা হয়। প্রধান বক্তা শিবনারায়ণ ব্যানার্জি ওরফে সাবুবাবু। সাবুবাবু এ পাড়ার অনেক পুরনো বাসিন্দা। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। পাড়ার অনেক মানুষজন হাড়ভাঙা ক্লাবের মাঠে উপস্থিত হয়েছে। সাবুবাবু মাইকটা মুখের সামনে টেনে নিয়ে ডান হাতের একটা আঙুল দিয়ে টোকা মারল মাউথস্পিকারের ওপর। আওয়াজটা বেশ জোরে হলো, ঠক ঠক। এবার সাবুবাবু বলা শুরু করলো, উপস্থিত সকলের মধ্যে বয়োজ্যেষ্ঠ আমাদের বিকাশদা, দিলীপদা, বিভূতিদা, আজকের বিশিষ্ট সম্মানীয় অতিথি আমাদের নিউ টাউন থানার দারোগাবাবু মাননীয় শ্রীযুক্ত দীনদয়াল চৌধুরী মশাই ও উপস্থিত বড়দের নমস্কার, আর ছোটদের যারা ক্লাবের সদস্য ভালোবাসা ও আশীর্বাদ। আর সবচেয়ে বেশি আমার ভালোবাসা দিলাম রানা, ঘেটু, টনি, বনি, বিট্টু, বিষ্ণু। এতক্ষণ পর এইসব মূর্তিমাদের নাম নিতেই হাততালি ও মুখে বলে উঠল, শ্রীচাষপুর সাবুবাবু হিপিপ হুরে, শ্রীচাষপুর সাবুবাবু হিপিপ হুরে, শ্রীচাষপুর সাবুবাবু হিপিপ হুরে।
শিবনারায়ণবাবু অর্থাৎ সাবুবাবু এবার কথা বন্ধ করে বলে, হ্যাঁ রে হারামজাদা, এটা স্মরণসভা, এখানে কি এইসব স্লোগান চলে? মূর্খের দল কোথাকারে। এবার সবাই চুপ হয়ে যায়। উপস্থিত সম্মানীয় অতিথির দিকে তাকিয়ে মুখটা একটু কাচুমাচু করে সাবুবাবু বলে, বাচ্চা ছেলে পিলে তো একটু ভুল করে ফেলেছে, তাই না হলে এরা সব যা গুণী, এইরকম ভালো ছেলে কোনো পাড়ায় খুঁজে পাবেন না, এটা আমি হলফ করে বলতে পারি। সাবুবাবু আবার বলা শুরু করলো, স্বর্গীয় অভিজিৎ রায় খুব ভালো মনের মানুষ ছিল, আমি দাদা বলে ডাকতাম। প্রথম যখন এ পাড়ায় অভিজিৎদার সঙ্গে পরিচয় হয় তখন এই হাড়ভাঙা ক্লাব ও মাঠ ছিল না। অনেক কষ্ট করে আমরা দুইজনে এই সব কিছু করেছি। এই ক্লাবের নাম হাড়ভাঙা হওয়ার কারণ হলো, সেই সময়টা ছিল বর্ষাকাল, বৃষ্টি বন্ধ হলেও রাস্তাঘাটে অনেক কাদা। আমাদের ক্লাব তৈরির জন্য বাঁশ, বেড়া, টিন, ইট, বালি, সিমেন্ট সব কিছুর ব্যবস্থা হয়ে গেছে। রাজমিস্ত্রি কাজ করছে, কয়েকদিনের মধ্যেই ক্লাব তৈরি হয়ে যাবে। হঠাৎ কোনো একটা জিনিস আমি আনতে গিয়ে কাদায় আছাড় খেয়ে চিৎপটাং, ব্যাস পায়ের হাড় গেল ভেঙে। এই হাড় ভাঙা থেকেই আমার ক্লাবের প্রেসিডেন্ট অভিজিৎ দা বলে, আজ থেকে এই ক্লাবের নাম হাড় ভাঙা ক্লাব। আরও কত কী কথা সাবুবাবু বলে। একে একে বিশেষ অতিথিদের বক্তব্য শেষ হলো। এবার সাবুবাবু বলে, আমাদের মধ্যে উপস্থিত আছে ঘটেশ্বর ব্যানার্জি, ডাকনাম ঘেটু। এই ঘেটুকে আমি মঞ্চে ডাকছি স্বর্গীয় অভিজিৎবাবুর সম্বন্ধে কিছু বলার জন্য। ঘটেশ্বর ব্যানার্জি ওরফে ঘেটু সঙ্গে পরিচয় ও কিছু না জানা কথা আপনাদের বলবো। ঘেটুর জন্মের আগে ঘেটুর বাবা ওঙ্কারেশ্বর বাবু তারকেশ্বরে বাবা ভোলানাথ মন্দিরে মানত করে, ছেলে হলে ছেলের নাম ঘটেশ্বর রাখবে। ওঙ্কারেশ্বর বাবু বহুদিন আগে মারা যায়। বর্তমানে ঘেটুর দিদি ও মাকে নিয়ে পরিবার। ঘেটু উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনা করেছে, কিন্তু পাশ করেছে কি না সেটা কেউ জানে না। কেউ জিজ্ঞাসা করলে বলে, নিজের চরকায় বেশি করে তেল দাও। যত সব আপদগুলো আমাদের পাড়া এসে জুটেছে, ঘেটুর খবর না জানতে পারলে যেন রাতের ঘুম আসবে না। বর্তমানে ঘেটু টালিগঞ্জের মেকআপ ম্যান। এবার ঘেটু তার হিরোগিরি স্টাইলে একটা কালো চশমা পরে স্টেজে উঠে সবাইকে হাত জোর করে নমস্কার করে। সাবুবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করে বলা শুরু করে, অভিজিৎ কাকু আজ আমাদের মধ্যে নেই, কিন্তু কাকুর ছোট ছেলে রানা আমাদের প্রিয় বন্ধু এখানে উপস্থিত আছে।
আবার বলা শুরু করে, কাকু আমাদের বন্ধুদের হনুমানের সেনা ও আমাকে সেনাপ্রধান বড় হনুমান বলতো। এতক্ষণ সবাই অনেক কষ্ট করে হাসি চেপে রেখেছিল, কিন্তু আর কেউ তা পালন করতে পারল না। সবাই ঘেটুর কথা শুনে হো হো করে হাসতে লাগলো। ঘেটু বলে, কাকু আমাদের ফুটবল খেলার উৎসাহ দিত, বলতো, ঘেটু তোর মতন গোলকিপার এই তল্লাটে পাওয়া যাবে না। কাকুর উপরও আমি মাঝে মাঝে রাগ করতাম, কারণ মাঝে মাঝে আমাকে বলতো, এলিফ্যান্ট স্পেলিং বল, আমি বাজার থেকে হাতি কিনে হাঁটিয়ে বাড়িতে আনবো, এটা ইংরেজিতে বল দেখি। আমি বলতাম, কাকু আমার বাবার অত পয়সা নেই, হাতি কিনবো। কিন্তু বিরোধী পক্ষের গোল আটকাতে পারলে বিশু ময়রার দোকানে থেকে গরম গরম রসগোল্লা পেট ভরে খাওয়াতো। খাওয়ানোর ব্যাপারে কাকু আর আমাদের সাবুবাবুর মন অনেক বড়, কিন্তু কাকুর বড় ছেলে সুহাশিস দা অনেক কিপটে। আমাদের এখানে উপস্থিত আছে, আমি সত্যি কথা বলছি, মা কালীর দিব্যি। কিন্তু সুহাশিস দার স্ত্রী মানে আমাদের বৌদি অত কিপটে না। একদিন বৌদি এক বাটি মাংস খাইয়েছিল, বৌদির হাতে রান্না খুব ভালো। সুহাশিসদার জন্মদিনে খাওয়ার কথা বললে বলে, ঘেটু ভাই তুই তো একা পাঁচজনের খাবার খাবি, আমার কাছে বেশি টাকা হলে খাওয়াবো। অবশ্য সুহাশিসদার বিয়েতে দেড়শোখানা রসগোল্লা, তিন কেজি মাংস খেয়েছিলাম। এবার সবাই প্রায় হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ে। বাবুবাবু হাসি চেপে বলে, হারামজাদা, এইসব কথা এখানে কেউ বলে? সেই রাতে অনুষ্ঠান আর এগায়নি, বিদ্যুৎ বিভ্রাটে তাই সব কিছু ভেস্তে যায়। আজ রবিবার সকালে ঘেটু, রানা, বনি, বিট্টু, বিষ্ণু এই হনুমান সেনারা মাঠে ফুটবল খেলছিল। এখন এই পাড়ার অনেক মানুষজন সকালবেলায় মর্নিং ওয়াক করে শেষে এই খেলার মাঠে এসে বসে খেলা দেখে। মাস্টারমশাই রবীন মুখার্জি এখন রিটায়ার্ড, এ পাড়ার অনেক ছাত্রছাত্রীকে পড়িয়ে পাশ করিয়েছে। রবীন স্যার ডাক দেয়, এই ঘেটু। ঘেটু রবীন স্যারের অন্ধভক্ত। একবার হলো কি, ঘেটুর কাছে ইংরেজি সাবজেক্টটা বড় গোলমেলে হয়ে দাঁড়ালো। কার কাছ থেকে খবর পায় বুড়ো বটতলায় পুজো দিলে সব রকম সমস্যার সমাধান হবে, তার জন্য না খেয়ে পুজো দিতে হবে। ঘেটু সকালবেলা না খেয়ে স্নান করে ফুলের মালা সঙ্গে সন্দেশ দিয়ে পুজো দেয়। অবশ্য ফুলের মালা ও সন্দেশের দাম পরে দেবে বলেছিল। ঘেটুর এত পরিশ্রম করেও পুজো দিয়েও কোনো ফল হয়নি।
নমস্কার, আমি আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে GOLPER DIARY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।